Hello friends, welcome back to my channel. By the way, আমি সুচি, আপনারা দেখছেন সুচির রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার খুবই সুস্বাদু একটা রান্না, পুঁই মিটুলি। অনেকেই আপনারা খেতে পছন্দ করেন, আর যারা এখনও ট্রাই করেননি প্লিজ একবার হলেও এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি পুঁই মিটুলি, নিয়েছি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ। আপনারা এটা মাছের মাথা, যে কোনো মাছের মাথা, রুই কাতলা যাই বলুন না কেন, যে কোনো মাছের মাথা দিয়ে ট্রাই করতে পারেন। আলু নিয়েছি একটা বড় সাইজের, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। কড়াইয়ে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেখুন চিংড়ি মাছগুলো হালকা লবণ আর হলুদ দিয়ে হালকা ভাজতে হবে, না হলে চিংড়ির যে গন্ধ, আষ্টে গন্ধ কিন্তু থেকে যাবে। চিংড়ি থেকে কেমন জল বেরিয়েছে দেখুন, এই জলটা কিন্তু চিংড়ির মধ্যে শুকনো করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে কিন্তু চিংড়ি মাছগুলো পুড়ে যাবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি কিন্তু চিংড়ি মাছটা তুলে নেব। চিংড়ি মাছ তুলে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে আবারও পরিমাণ মতো তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন আর লঙ্কার ভালো মিশ্রণে একটা ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরিয়ে যাবে দেখুন, তখনই এর মধ্যে আমি কেটে রেখেছিলাম যে পেঁয়াজ, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর কার কার পুঁই মিটুলি খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা আর টমেটোর মধ্যে অনেকটাই নরম হয়ে এসছে টমেটো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, আর ওয়ান টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি যে কেটে রেখেছিলাম সেই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে কষিয়ে নেব, এক্সট্রা ভাজার কোনো দরকার নেই। যাদের কাছে টাইম কম তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখন শীতকাল, বাজারে কিন্তু এটা কম বেশি পাওয়া যায়।
এবার পুঁই মিটুলিগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে কষাতে হবে, এক্সট্রা কিন্তু সেদ্ধ করা কিংবা ভাজার কোনো প্রয়োজন নেই, ঠিক এইভাবে কিন্তু রান্নাটা করতে হবে। অনেক সময় পুঁই মিটুলি অনেকেই খেতে পছন্দ করে না, ল্যাদলেদে কিংবা লালা ভাব থাকার জন্য অনেকেই খেতে ভালো লাগে না। এইভাবে যদি একবার ভালোভাবে ভেজে রান্না করেন, আমার তো মনে হয় সব থেকে সুস্বাদু হবে সেই দিনের এই রান্নাটা। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব আর কাঁচা লঙ্কা তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আবারও তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে কষাতে হবে। দেখুন ঠিক এইভাবে কষাতে হবে। অনেকটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেবেন না, এটা একটু মাখা মাখা হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। এবার আমি ঠিক পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি আর ঢাকবো না, ঠিক এই অবস্থায় আবারও পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা করতে খুব একটা টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন। ওয়ান টিস্পুনের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। আবারও দুই থেকে তিন মিনিটের জন্য এইভাবে রেখে দিলেই কিন্তু নেড়ে চেড়ে রেডি হয়ে গেল আমার পুঁই মিটুলির চচ্চড়ি। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট।